10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. Happy New Year!
चार बोतल वोदका।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি Alif, আপনারা দেখছেন Tech Student. দেখতে দেখতে আমরা চলে এসেছি বছরের শেষে, আর আমরা সবাই 31st নাইটে কি করি? গুগল থেকে কোনো ভিডিও ডাউনলোড করে আমরা আমাদের সব ফ্রেন্ডকে দিয়ে উইশ করি বা আমাদের আইডিতে আমরা আপলোড করি। কিন্তু কেমন হয় সেই ভিডিওটি যদি আমরা আমাদের নিজের ফটো দিয়ে অসাধারণ একটি ভিডিও ক্রিয়েট করা যায়? আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এই Happy New Year উপলক্ষে একটি ভিডিও তৈরি করবেন এবং সেটি আপনারা আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে পারেন এবং আপনার আইডিতে আপলোড দিতে পারেন। তাছাড়াও সেই ভিডিওর মাধ্যমে সবাইকে আপনি উইশ করতে পারেন। তো আর বেশি কথা না বলে চলুন ফিরে আসছি ইন্ট্রোটির পরে। Welcome back. আমাদের এই ভিডিও তৈরি করার জন্য প্রয়োজন হবে কাইনমাস্টার নামের অ্যাপ্লিকেশন। কাইনমাস্টার চাইলে আপনারা আমার ফেসবুক পেজ থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমার ফেসবুক পেজে প্রো ভার্সনটি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে যদি ইউজ করেন তাহলে আপনারা ভিডিও এক্সপোর্টের পরে আপনাদের ভিডিওতে কোনো ওয়াটারমার্ক থাকবে না। সেই জন্য অবশ্যই আপনারা প্রো ভার্সনটি ইউজ করবেন। গুগলে সার্চ করলে আপনারা প্রো ভার্সনটি পেয়ে যাবেন এবং আমার পেজের লিঙ্ক আমার ভিডিওর নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
Welcome back. আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখান থেকে এখন আমরা আমাদের কাইনমাস্টার অ্যাপসটি ওপেন করে নিয়েছি। এবার চলে যাব আমরা প্লাস আইকনে এবং এখান থেকে 9.16 এই ফ্রেমটি আমরা সিলেক্ট করে নেব এবং চলে যাব মিডিয়াতে। মিডিয়াতে এসে আমরা আমাদের যে ফটোগুলো দিয়ে আমরা কাজ করব সেই সমস্ত ফটোগুলো আমরা সিলেক্ট করে নেব। প্রথমে আমরা আমাদের 10 থেকে 11টা ফটো আমরা সিলেক্ট করে নিব। তো এখানে আমি ফটোগুলো সিলেক্ট করে নিচ্ছি। আমি 11টা ফটো সিলেক্ট করে নিলাম। এবারে টিক চিহ্নে আমি ক্লিক করব এবং আমরা টাইমলাইনের প্রথমে একবারে চলে আসব এবং ফটোর উপরে ক্লিক করব এবং এখান থেকে চলে যাব আমরা এই অপশনে এবং এখান থেকে আমরা মাঝখানের এখানে ক্লিক করব এবং আমাদের হাতের দুই আঙ্গুল দিয়ে আমরা টেনে আমাদের ফটোটি এখন আমরা এখান থেকে জুম করে দিব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব। আবারও চলে যাব দ্বিতীয় ফটোতে এবং চলে যাব এই অপশনে এবং এখান থেকে এখানে আমরা ক্লিক করে আবার হাতের দুই আঙ্গুলের সাহায্যে আমরা টেনে ফটোটি এভাবে বড় করে দিব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব। এই সেম প্রসেসে আমরা সমস্ত ফটোগুলা ফুল স্ক্রিন করে দিব।
আমাদের সমস্ত ফটোগুলো ফুল স্ক্রিন করা হয়ে গেছে। এবার টাইমলাইনের প্রথমে আমরা চলে আসব এবং এখান থেকে চলে যাব আমরা লেয়ার অপশনে এবং মিডিয়াতে আসার পরে আমি একটি ভিডিও টেমপ্লেট লিঙ্ক আমার ভিডিও নিচে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এটি সিলেক্ট করে নিচ্ছি এবং এখান থেকে আমরা চলে যাব এই অপশনে এবং এটি আমরা ফুল স্ক্রিন করে দিব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব। আমার এই ভিডিও টেমপ্লেটের লিঙ্ক আমার ভিডিও নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে এখন আমরা নিচের টেমপ্লেটের ভিডিওর উপরে ক্লিক করব এবং এখান থেকে আমরা একটু নিচে চলে আসবো। দেখতে পাচ্ছেন ক্রোমাকি অপশন, এই ক্রোমাকি অপশনে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা এনেবল করে দেব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব এবং এখান থেকে এখন আমরা একটু সামনে চলে আসব। দেখতে পাচ্ছেন 10-এর পরে কিন্তু 9 চলে আসতেছে। তো আমরা 9-এর এখানে চলে আসব, এসে আমরা ফটোর উপরে ক্লিক করব এবং এই কেচি অপশন থেকে আমরা পরের ফটোটুকু আমরা ডিলিট করে দিব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব এবং চলে যাব আমরা দ্বিতীয় ফটোতে। 9-এর পরে দেখতে পাচ্ছেন 8 আসছে, তো আমরা 8-এর এখানে নিব। নেওয়ার পরে আমরা ফটোতে আবার ক্লিক করব এবং কেচির অপশন দিয়ে বাকি সামনের অংশটুকু আমরা ডিলিট করে দিব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব। এই সেম প্রসেসে আমরা ফুল ফটোটা আমরা কাজ করে নেব। আমাদের দেখতে পাচ্ছেন ওয়ার্ডের সাথে কিন্তু আমাদের ফটোগুলো মেলানো হয়ে গেছে। তারপরে আমরা এখানে চলে এসেছি। এবার আমরা চলে যাব আবারও মিডিয়াতে এবং মিডিয়া থেকে আমরা আরও কিছু ফটো অ্যাড করে নেব। এখানে আমি মিডিয়া থেকে আরও কিছু ফটো অ্যাড করে নিয়েছি এবং এখান থেকে এখন আমরা সব ফটোগুলো আবারও ফুল স্ক্রিন করে দিব। আমরা সমস্ত ফটোগুলো ফুল স্ক্রিন করে দিয়েছি। এবার আমরা সব পরের ফটোগুলো 2 থেকে 3 সেকেন্ড করে রেখে আমরা সব ফটোগুলো কেটে নেব। আমাদের ফটোগুলো 2 থেকে 3 সেকেন্ড করে রেখে সব ফটোগুলো কাটা হয়ে গেছে। এবার আমরা এখানে কিছু ট্রানজেকশন ইফেক্ট ইউজ করব। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রানজেকশন ইফেক্ট ইউজ করব, সেই জন্য চলে যাবে প্লাস আইকনে এবং এখান থেকে আমরা একবারে নিচে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন গেট মোড, এখানে আমরা ক্লিক করব। আপনাদের এই ট্রানজেকশন ইফেক্ট ডাউনলোড করার আগে কিন্তু অবশ্যই আপনাদের ফোনে নেট কানেকশনটি অন রাখতে হবে। গেট মোডে ক্লিক করলে দেখতে পাবেন এখানে অনেকগুলো ট্রানজেকশন ইফেক্ট চলে আসবে। তো এখান থেকে আমি খুঁজে খুঁজে কিছু ট্রানজেকশন ইফেক্ট ডাউনলোড করে রেখেছি। গ্লো লাইন, ব্লেড, আরও অন্যান্য অনেক ট্রানজেকশন ইফেক্ট আমি ডাউনলোড করে রেখেছি। তো এই সমস্ত ট্রানজেকশন ইফেক্টগুলো আপনারা এই গেট মোড অপশন থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এখান থেকে এখন আমার পছন্দ অনুযায়ী আমি ট্রানজেকশন ইফেক্টগুলো আমি ইউজ করব। আমি প্রথমে এটি ইউজ করছি এবং এখান থেকে আমি এটি কমিয়ে দিব এবং এই টিক চিহ্নে আমরা ক্লিক করব এবং চলে যাব দ্বিতীয় প্লাস আইকনে এবং এখান থেকে আমরা আরেকটি ট্রানজেকশন ইফেক্ট ইউজ করব এবং আবারও এই টিক চিহ্নে ক্লিক করব। তো এইভাবে আমরা প্রতিটি প্লাস আইকনে বিভিন্ন ট্রানজেকশন ইফেক্ট আমাদের মন অনুযায়ী বা যেটি ভালো লাগে সেটি আমরা ইউজ করে দিব। আমাদের ট্রানজেকশন ইফেক্ট বসানো হয়ে গেছে। তো এখন আমরা এই জায়গাতে চলে আসব। দেখতে পাচ্ছেন হ্যাপি নিউ ইয়ার লেখাটা। তারপরে আমরা যে ফটোটি সেখানে আমরা চলে আসব এবং চলে যাব আমরা লেয়ার অপশনে এবং মিডিয়াতে আসার পরে এখানে একটি আমি ভিডিও ইউজ করব, এটি আমি সিলেক্ট করে দিব এবং এখান থেকে আমি ফুল স্ক্রিন করে দিব। আমার এই টেমপ্লেট ভিডিও লিঙ্কটি কিন্তু আমার ভিডিও নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এবং চলে যাব আমরা এই ভিডিও লেয়ারের উপরে এবং একটু আমরা নিচে চলে আসবো। এখান থেকে এখানে আমরা ব্লেন্ডিং অপশনে চলে যাব এবং এখান থেকে একটু নিচে এসে আমরা স্ক্রিন এটি আমরা সিলেক্ট করে দেব এবং আমরা টিক চিহ্নে ক্লিক করব এবং আবারও চলে যাব লেয়ার এবং মিডিয়া এবং এখান থেকে হ্যাপি নিউ ইয়ার 2021 লেখা একটি PNG photo আমি আমার ভিডিও নিচে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এটি সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে আমরা এখন ফুল স্ক্রিন করে দেবো এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব এবং হ্যাপি নিউ ইয়ার 2021-এর যে PNG ফটোটির লেয়ার এটি আমরা টেনে একবারে ফুল করে দেব। আমাদের কাজটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো আমরা এখন একটু শেষে চলে আসব। আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত ভিডিওর কাজ শেষ। তো এখানে আমরা চলে আসব এবং যতটুকু আমরা বাকি অংশ রেখে দিয়েছি বা অন্যান্য ভিডিও সেগুলো আমরা পরের অংশটুকু আমরা ডিলিট করে দেব। আমাদের ভিডিও এডিট করা কমপ্লিট। তো এটি এখন এক্সপোর্ট করার জন্য চলে যাব এই শেয়ার অপশনে এবং এখান থেকে 1080p দিয়ে ফুল বিটরেট দিয়ে আমরা এক্সপোর্টে ক্লিক করব। তো আমাদের ভিডিওটি এখন এক্সপোর্ট হয়ে যাবে। তো দেখুন এখন আমাদের ভিডিওটি এক্সপোর্ট করার পরে কেমন দেখায়।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. Happy New Year!
चार बोतल वोदका।
আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আশা করি এবার 31st নাইটে আপনারা আপনাদের ফটো দিয়ে একটি ভিডিও ক্রিয়েট করে সেটি সবার মাঝে দিয়ে আপনারা সবাইকে উইশ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলো দেখেও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে আমার ভিডিওটি দেখিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।